আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা এইমাত্র এখনই আসলাম পার্কে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের সেই পুরানো পার্ক। এই পার্কটা খুব সুন্দর, একদম খুবই ভালো লাগে, কারণ পার্কটাতে খুব বড় বড় গাছ আছে। আমরা চলে আসছি, ছোটোখাটো পার্টি করব আজকে। আমরা এখানে চটপটি এবং ফুচকার পার্টি করব। তো পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আব্দুর রহমান, হ্যালো। তো এখানে সব কিছু বিছানো হচ্ছে, আর আমরা যা যা নিয়ে এসেছি, গ্যাসের চুলা ফুচকা বানানোর জন্য, আর এখানে বাচ্চারা বল নিয়ে এসেছে খেলার জন্য। হ্যালো, হ্যালো, হাই আব্দুর রহমান, এখানে দেখো। এই পার্কটা হচ্ছে একদম রোডের সাথে, তাই আমাদের খুব ভাল লাগে। আর মধ্যখানে হচ্ছে পার্ক। আর আজকে হচ্ছে জুম্মার দিন। আমাদের সাথে চলে এসেছে আমার সাদিক হাসিনা। আমরা আজকে চটপটি বানাবো, আর আমরা চটপটি সিদ্ধ করে নিয়ে এসেছি ঘর থেকে।
সব দিন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে,
হ্যালো ভিখারি।
এগুলি হচ্ছে আমাদের চটপটির যে সামানগুলো লাগবে, শসা, ডিম, মশলা এবং পেঁয়াজ, সব কিছু আমরা নিয়ে এসেছি। আর এখানে আমরা ফুচকাটা বানিয়ে নেব। আব্দুর রহমান, প্রিয় দর্শক, এগুলি হচ্ছে ফুচকা, এগুলো হচ্ছে ফুচকা, আর এটা হচ্ছে আমার সাদিক। এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে এই ফুচকাগুলো। তো এখন আমরা এগুলো তেল দিয়ে এখানে ভেজে নিব। তেল দিয়ে দিয়েছি, গরম হলেই এই ফুচকাগুলো আমরা ভেজে নিব। আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, হালকা ঠান্ডা হাওয়া এবং সবুজ ঘাস, সামনে হচ্ছে মসজিদ, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর এই পাশটাতে হচ্ছে সামা সেন্টার মার্কেট। মাশাআল্লাহ, আমরা ফুচকা দিয়ে দিলাম, তেলটাও মাশাআল্লাহ গরম হয়ে গিয়েছে, খুব সুন্দর ফুলে গিয়েছে ফুচকাগুলো।
खाना आगे
नहीं, और थोड़ा लाल होना चाहिए। माशाल्लाह माशाल्लाह, सेम सेम बांग्लादेश का जैसा फुचका।
खाना ना ना तेल तेल वाला तेल वाला।
गेमक का जैसा हो गया।
हम्म उसी में इसमें ठंडा ठंडा करके ना उसमें डाल दो पीस डालो।
उधर रखो। हाँ, আমরা অনেকগুলো ফুচকা বানিয়ে নিয়েছি প্রিয় দর্শক, আরও আছে, তো সবগুলো বানিয়ে তারপরে একবারে ফুচকাগুলোর ভিতরের যেই মশলা টশলা দিয়ে একসাথে খেয়ে নেব।
ज्यादा हो गया ना, अच्छा ना, ऐसा जल्दी हो जाए। देखो आग ज्यादा रहना चाहिए, फूल जाएगा जल्दी।
ও, আশেপাশের ভিউটা তো খুব সুন্দর।
वो आगे रखो,
আর এই পার্কে অনেক মানুষ চলে এসেছে, বাচ্চারা ওইখানে খেলছে, বল খেলতেছে, আর আশেপাশে অনেক মানুষ চলে এসেছে।
इधर भी दो थोड़ा,
अभी क्या है?
मेरे ऊपर आता है।
তো প্রিয় দর্শক, একদম সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার সাদিক হাসিনা এখন ফুচকা বানিয়ে নিচ্ছে, আর আমরা একটি একটি করে খাবো। আমাদের এখানে মাগরিব হয়ে গিয়েছে, এখন মাগরিবের আজান হচ্ছে। বাচ্চারা সবাই মসজিদে চলে গিয়েছে নামাজ পড়ার জন্য। আর এখানে গাছের ভিতরে কিচির মিচির আওয়াজ শুনতে পাচ্ছেন প্রিয় দর্শক, পাখির আওয়াজ। আর আমরা হচ্ছি এখানে ঘাসের উপরে পার্কে বসে ফুচকা বানাচ্ছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। तुम कुछ बताओ,
शर्म लगता है,
तुमको बात नहीं आता है?
नहीं आता है,
अभी तो बोल रहे बात।
नहीं आता है।
তো প্রিয় দর্শক, আমার সাদিক হাসিনার কথা আসে না, সে কথা বলতে পারে না ঠিক মতো, কিন্তু আমাদের সাথে খুব সুন্দর করে কথা বলে। আর ও খুব ভয় পায় আসলে ইউটিউবে কথা বলার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ফুচকার পার্টি শেষ হয়ে গেল।